ব্রেন্টফোর্ডকে তিন এক গোলে পরাজিত করে ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুমের দ্বিতীয় অংশে নিজেদের প্রথম বড় জয় পেয়েছে Arsenal. গুরুত্বপূর্ণ ম্যাচে ব্রেন্টফোর্ডকে Arsenal পরাজিত করেছে তিন এক গোলে, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে পরিবর্তন এসেছে। প্রিমিয়ার লিগের এবারের মৌসুমে পয়েন্ট টেবিলে উপরের দিকেই ছিল Arsenal এর অবস্থান, তবে সবশেষ ম্যাচের আগে তাদের অবস্থান ছিল তৃতীয় স্থানে। তবে এবার ব্রেন্টফোর্ডকে হারিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে Arsenal. উনিশ রাউন্ডের ম্যাচ শেষে উনচল্লিশ পয়েন্ট তাদের। দুই ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল জেসুস ও গ্যাব্রিয়াল মার্টিনেল্লির কল্যাণে জয়ের দেখা পেয়েছে Arsenal. গোলের দেখা পেয়েছেন এই দুই ব্রাজিলিয়ান তারকা। এছাড়াও গোলের দেখা পেয়েছেন মিকেল মেরিনো। ম্যাচের শুরুতে তেরোতম মিনিটে গোল হজম করে পিছিয়ে পড়ে Arsenal. প্রতিপক্ষের মাঠে পিছিয়ে পড়া Arsenal কে সমতায় ফিরিয়েছেন গ্যাব্রিয়াল জেসুস। উনত্রিশতম মিনিটে গোলের দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান। এরপর মিকেল মেরিনোর গোলে দ্বিতীয়ার্ধে দলের স্কোরলাইন দুই এক করে Arsenal. প্রথমার্ধে এক এক গোলে ড্র নিয়ে খেলা শেষ করার পর দ্বিতীয়ার্ধে পাঁচ মিনিটের ব্যবধানে গোলের দেখা পায় Arsenal, তাতে দুই এক ব্যবধানে এগিয়ে যায় তারা। এরপর তিন মিনিটের ব্যবধানে গ্যাব্রিয়াল মার্টিনেল্লির গোল। ম্যাচের তিপ্পান্নতম মিনিটে দলের তৃতীয় ও নিজের প্রথম গোলের দেখা পান এই ব্রাজিলিয়ান। তাতে তিন এক ব্যবধানে জয় নিশ্চিত হয় Arsenal এর।